সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাটে। এই হাটটি একদিনই বসে, শুধুমাত্র শুক্রবার। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন, সকাল সকাল আসার চেষ্টা করবেন। সকাল 9টা থেকে দুপুরের পর পর্যন্ত থাকে। এই হাটে কিনেন বা বিক্রি করেন কোনো প্রকার খাজনার প্রয়োজন হয় না। তো ইনশাল্লাহ চলে আসবেন কিনতে চাইলে। তো হাটের কি অবস্থা চলেন আজকে দেখাই। তো আজ হচ্ছে 22 আগস্ট 2025 সাল। কম বেশি কিছু নাম্বার দেবো, সামনাসামনি যোগাযোগ করার চেষ্টা করবেন। তো চলেন হাটের ভিডিওটা শুরু করি। আর আজকে হাটে প্রচুর পরিমাণ প্যাক কাদা আছে, তো কম বেশি সবাই আসতেছে হাটে। দেখা যাক কতক্ষণ থাকে এবং বেচে কিনা হয়। প্রিয় দর্শক, একজন ভাইয়াকে পেলাম, উনি সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, কিন্তু আমি দামগুলো বাজারটা জানাইতে পারতেছি না, কারণ এগুলো হচ্ছে মোটামুটি মিডিয়াম এবং হাই প্রাইসের ভিতরে কম বেশি দামাদামি। এখন একটা দাম বলবো, পরশুদিন হাটে এসে পাইবেন না বা বেশি পাইবেন, তখন একটা ভেজাল হবে। তবে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতর দুইটা আছে দেখুন, পাখির ওই যে গররা একটা নর আছে, এখানে পাঁচটাই হচ্ছে নর। আমি এক নজরে দেখায় দেওয়ার একটাই কারণ যে আপনারা হাটে আসলে কি কি কালেকশন পাবেন। আর এখানে 4 পিস, চারটাই হচ্ছে মাদি, মিলিটারি কি একটা না? আর এই যে দেখুন এখানে কিন্তু কোয়ালিটি ফুল মাদি আছে সুন্দর সুন্দর। এগুলো কিন্তু মিডিয়াম দামের ভিতরে বিক্রি হবে। তো যারা নাম্বার দিতেছে না তাদের নাম্বারটা দিতে পারতেছি না। এই যে আরেকজন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ। টাকাটা কি করতেছে, সিঙ্গেল খাঁচায় রাখা হয়েছে। এটা কি জোড়া নাই দেখা যায়, সিঙ্গেল not. যারা আসবেন হাটে সরাসরি দেখে নিতে পারবেন। আর এগুলো সবই হচ্ছে দামাদামির উপর আজকের বাজার বিক্রি। আর যে ভাইয়ার কবুতর ওনারা দামটা জিজ্ঞেসছিলাম, উনি বলছিল যে ভাইয়া হাটে কম বেশি বিক্রি করতে পারলে করবো, নাহলে বাসায় নিয়ে যাবো। মানে এগুলো হচ্ছে বাসা বাড়ির কালেকশন, ওনাদের শখের কালেকশন। তবে সাইজগুলো কিন্তু হেভি আর কোয়ালিটি ফুল কিছু কালেকশন। তো হাটে আসেন। তো এটার থেকে দামটা জানাইতে পারতেছি না, কিন্তু দামটা হচ্ছে মিডিয়াম দামের ভিতরে, ইনশাল্লাহ আপনারা বুঝে নেন। তো চলেন আমরা হাটে দেখি কি কি কবুতর আছে। প্রিয় দর্শক, এখানে কিছু কালেকশন আছে দেখুন, মাত্র আসলো মাশাআল্লাহ। জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আর এটা নিয়ে কম বেশি দামাদামিও হয়েছে, এখনো ছাড়া নাই। আপনারা যারা ফ্লাইয়ের ভিতরে কবুতর চাচ্ছেন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু কাপ্তান বাজার হাটলে শুক্রবার হাটে পাবেন। আর উপরে দেখুন কিছু নর আছে, এগুলো সবই হচ্ছে মোটামুটি কোয়ালিটি ফুলের সুন্দরের ভিতরে আছে। আর নিচের জোড়াটা কিন্তু অনেক সুন্দর, অনেকে প্রথম এসে জোড়াটাই দেখতেছে, জোড়াটাই দাম জিজ্ঞাসা করতেছে। মাশাআল্লাহ। ভাইজান জোড়াটা একদম কত হলে বিক্রি আছে? একদম 2000 টাকা হলে ছাড়বে, শুনতেই পাচ্ছেন। তবে এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া কবুতর, বাচ্চা কাচ্চাও মাশাআল্লাহ ভালো আসবে। আপনারা হাটে আসলে বাকিটা দেখে শুনে নিতে পারেন। আর উপরে যে নরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। কোনোটা 1000 টাকা, কোনোটা 1200, কোনোটা আবার 1500। ওনাদের কাছে কবুতর সুন্দর সুন্দর আছে, বাকিটা সবই দামাদামির উপরে বিক্রি করতেছে।
এ কি জোড়া দাদু?
আর আজকে প্যাক কাদার জন্য অবস্থা খুবই খারাপ, সবার দাঁড়ানোর কষ্ট এক এক জায়গায়। এই হচ্ছে হাটের অবস্থায় দেখেন, প্যাকের জন্য মাঝখানে পুরোই খালি, আর এই সাইডে তো প্যাকের জন্য দাঁড়ানো যাচ্ছে না।
প্যাক হইলো আজকে যারা আসতেছে ওনারা আবার কবুতর কিনতে পারতেছে ভালো ভালো।
দেখবেন জামু
1500 টাকা দি, 1500।
সাহস তো করছেন আপনি, কবুতর দেয় নাকি?
মাশাআল্লাহ। প্রিয় দর্শক 1500 টাকা বলে দিছে ফ্লাইয়ের কবুতর জোড়া।
কবুতর দেন, এই যে এটা মাটি,
মাদিটা দিল হাতে, দেখতেই পাচ্ছেন। ভাই কি বাচ্চা কাচ্চা উড়ান নাকি না শখে পালবেন?
শখে ভালো
শখে নেওয়া।
এই দেন
এই যে 2000 টাকা একদম বলা ছিল, যেটা 1500 পর্যন্ত দাম উঠে গেছে।
ভাই, ভাই ভাইয়ের ছবিটা নিয়েন।
ভাই দেখেন ভালো করে দেখেন, এই যে নটটা, এটা কিন্তু উঠতে লাইনের কবুতর এগুলা, আলহামদুলিল্লাহ।
খালা সেই লাইনে
তো হাটে আসলে এরকমই দামাদামির দৃশ্য দেখতে পারবেন আপনারা। কি দেওয়া যায় না ওস্তাদ? সুন্দর দাম বলছে।
একদম কত দিবেন? হ্যাঁ,
পালা লেগেই বলছি
জিনিস ভালো, জিনিস ওরা শান্তি পাইবেন। আমার লাল বাগের কবুতর এটা, বুঝছেন?
না, আমি উড়াবো না।
আচ্ছা আপনি 2000 টাকা দেন।
প্রিয় দর্শক কাস্টমারের সাথে পিটাপিটি চলতেছে, তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন, 1500 টাকায় দিয়ে দেবে ইনশাল্লাহ। চমৎকার জোড়াটা। প্রিয় দর্শক এখানে দেখুন বাসা বাড়ির খাঁচা, খুব সুন্দর। দুইটাই কি জোড়া? Single single?
এই দুটা সিঙ্গেল, ওই দুটা
সিরাজিটা জোড়া। কত হইলে ছাড়বেন সিরাজিটা? না মানে দাম কত চাইছেন আপনি? 3500। আপনারা 3500 টাকা আজকের বাজার চা দাম, দামাদামি করে নিতে হবে। দুইটা কবুতরই কিন্তু সুন্দর, কিন্তু নিচে একটু ময়লা হয়ে গেছে প্যাকের কারণে। মার্কিংটাও সুন্দর আছে। এখন বাকিটা আপনারা হাটে থেকে এসে দেখে নিতে চাইলে নিতে পারেন। মাশাআল্লাহ, দামাদামি করে নিতে হবে। প্রিয় দর্শক এখানে একটা খাঁচায় দেখেন গিরিবাস, নর আছে মাদিও আছে। এখানে হচ্ছে দামাদামির উপরে বিক্রি। আপনারা এখানে আজকের বাজার 800 টাকা থেকে জোড়া শুরু করে 2000 টাকা পর্যন্ত জোড়া পাবেন। তো হাটে আসেন, বাকিটা দেখে শুনে কিনতে পারবেন, যার যেরকম পছন্দ। আর কম দামাদামি করে কিনতে হবে, দামাদামি করে কিনলে কম বেশির ভিতরে আপনারা কিনতে পারবেন। এক দামে বলে, এক দাম বলার পরেও দেখবেন 200-300 কমায় দিছে। তো একটু দাঁড়াবেন, একটু চেষ্টা করবেন দামাদামি করার, তাহলে আপনারা একটু কমে কিনতে পারবেন। প্রিয় দর্শক কিছু ফ্যান্সি কবুতর আছে একটা সাইডে, কিন্তু প্যাকের এরকমই অবস্থা, মানে হাঁটাটা কষ্টকর, কাস্টমার আসলে দাঁড়ানো যায় না। আজকে হাটের একটু নাজাহাল অবস্থাটাই বেশি। আপনারা সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখুন জোড়ায় জোড়ায় রাখা আছে, লক্ষা আছে, ওখানে দেখুন আপনার হুমা আছে, তারপর অন্যান্য কালেকশনও আছে, সাদা কিং আছে, কালো সিরাজি আছে, ওই সাইডে আছে শার্টিং। এগুলো সবই আজকে কম বেশি দামাদামির উপরে বিক্রি করে দেবে। মাশাআল্লাহ, আপনারা হাটে আসলে কম বেশি পাবেন। আর যে কিং জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু 2500 টাকার কম দেবে না, 3000 টাকা পর্যন্ত বলবে একদম। আর সিরাজি জোড়াটা 2500। আর এখানে যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই দামাদামির উপরে। তো আজকে দইরা দইরা কবুতর দেখাবো বা সামনে যাবো অবস্থা নেই, কারণ দেখেন অবস্থা, দেখেন দাঁড়ানোর মতো অবস্থা নেই, ওনাদের বেচা কেনার অবস্থাই আজকে খারাপ। তো ওই ক্ষেত্রে বেশি একটা সামনে যেতে পারতেছি না, দূরের থেকে এক নজর দেখাই দিলাম যে ফেন্সি কালেকশন আপনারা কি পাবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন একটা জোড়া বিক্রি হয়েছে, নিচে রাখছে কিনে, এটা 1300 টাকা পড়ছে। তা আপনারা যদি কিনতে চান হাটে থেকে আইসা সরাসরি দেখে কিনতে পারবেন, দামাদামি করে নিতে হবে। 2500 টাকা পর্যন্ত চাওয়া দাম ছিল আজকের বাজার, তো 1000 টাকা থেকে দামাদামি শুরু হয়েছিল মাশাআল্লাহ। তো কিনতে চাইলে আপনারা চলে আসেন সরাসরি গুলিস্তান, একটা দিন শুক্রবার, কাপ্তান বাজার। প্রিয় দর্শক, অনেক কবুতরই আজকে ভিজতে ভিজতে আইতেছে ফোটা ফোটা বৃষ্টির কারণে। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু পিস আছে ডাবলু ভাইয়ের। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
স্বপ্নর
এখানে হ্যাঁ স্বর্ণ
মাশাআল্লাহ। এবার তো দেখা যায় অনেক সুন্দর সুন্দর আজকে কবুতর নিয়ে আসছেন। ওনার নিচেও কবুতর আছে, এই যে দুই খাঁচা আরো নর মাদি একসাথে। মোটামুটি দামের ভিতরে বিক্রি আজকে।
মোটামুটি বলতে গেলে তিনটা কবুতর শুধু হাই রেট।
তিনটা, কোন তিনটা?
এই যে একটা, এই একটা, দুটো, তিনটা, এই তিনটা কবুতর হাই রেট 2000 টাকা পিস।
এই মাঝখানে সিরিয়াল তিনটা কিরকম দাম দিচ্ছেন পার পিস?
হ্যাঁ,
আর বাকিগুলা কি 1000 টাকার ভিতরে?
বাকি টাকা কত? 400-500 টাকার মধ্যে।
এই যে এখান থেকে কি 400-500-র ভিতরে?
400, এগুলো পিস 400 টাকা, একদম 400 টাকা।
এগুলো একদম 400।
ওখানে 300 টাকা কবুতর আছে।
মাদি নাই, সব নর আজকে।
এখানে মাদি অল্প কিছু আছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নর আছে।
এবার মানে সোজা হিসাব। হ্যাঁ, এই খাঁচার থেকে যেটাই নিক একদম আর কি।
এগুলো একদম না, এগুলো এখানে মাদিগুলো কিছু 300 টাকা পাতে যাবে, সমস্যা নেই।
শুনতেই পাইছেন, দুই একটা আছে 400, এবারে 400 আর কি, 300 টাকা দুই তিনটা আছে।
এগুলো 400 টাকা পিস।
আর এই খাঁচার সবই হচ্ছে 400 টাকা পার পিস। আপনারা যারা কিনতে চান, ডাবলু ভাই কিন্তু সবসময় কমের ভিতরে দেওয়ার চেষ্টা করে, হাটে সরাসরি কম দামে দিয়ে চলে যায়। আর এখানে কিন্তু তিনটা পিস বলছে 2000 টাকা, বাকিগুলো একটু কম টম আছে।
এই একটা মাদি, দুইটা মাদি, তিনটা মাদি।
তো কিনতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন হাটে ইনশাল্লাহ। ডাবলু ভাই, কবুতর কি কমাই দিচ্ছেন এখন কি না?
হ্যাঁ, কবুতর কিনা বাজারের অবস্থা খুব খারাপ তো, তাই কবুতর এখন নিতেছি না।
আচ্ছা, আপনি তো 150-200 পিসের একবারে বেশি করে কিনেন, ইদানিং একটু কম কিনতেছেন মনে হইতেছে, নাহলে তো আপনার খাঁচা তো আরো থাকে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ, নেই নেই, কম আছে। হ্যাঁ, কিনে নাই, আরো থাকে কবুতর, এখন নাই।
আচ্ছা, ঠিকানাটা কোথায় ডাবলু ভাই?
বংশাল রোড।
বংশাল। নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, 01757231234।
শুনতে পাইছেন, নাম্বার দিয়ে দিছি। আর দাম কিন্তু কোনটা কিরকম জানাই দিছি, এই খাঁচা থেকে যেটা নেবেন 400।
যে নিতে নিতে আগ্রহী দুইটার মধ্যে এসে পড়বেন হাটের মধ্যে।
আর আচ্ছা আচ্ছা
আমি হাটের দুইটার মধ্যে আছি।
আচ্ছা, এই মাকড়াটা কত পড়বো ভাই? সাদাটা? হ্যাঁ, খুব সুন্দর একটা নর কবুতর।
এটা 500 টাকা।
তো আপনারা হাটে আসেন, দামাদামি করে কিনতে পারবেন। আর তিনটা পিস বলে দিছে ফ্লাইয়ের জন্য, হাটে দেখাই দিছি। তো আপনারা হাটে আসলে আরো অনেক সিনিয়র বড় ভাইরা আছে, আপনারা চাইলে ওনাদের থেকেও নিতে পারেন কিনে।
বইলা দিচ্ছি।
প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেলাম, উনি আজকে ওনার খাঁচাতে কিছু সিঙ্গেল কালেকশন নিয়ে আসছে বেশি। একটা জোড়া আছে দেখা যায়, ওই যে দেখতে পাচ্ছেন হাই ফ্লাই কালদমটা একটা জোড়া আছে, ওদের ঘরের একটা বাচ্চাও আছে। আর এখানে দেখুন সব হচ্ছে বেশিরভাগই সিঙ্গেল, নন না মাদি আমি সেটা জিজ্ঞাসা করব। আর ওনার হাতে একটা বাচ্চা আছে খুব সুন্দর,
কত দিবেন? 800 টাকা দেবো। হ্যাঁ, একটা
একদম 1000 বলে দিছে। এক পিস বাচ্চা 800 টাকা পর্যন্ত দাম উঠে গেছে, এখনো দিল না। ভাই 800 দেওয়া যায় না, কাছাকাছি ছিল আপনার। একদম 1000 হলে যাবে বাচ্চাটা, ফ্লাইয়ের জন্য নিবে চিচি বাচ্চা। আর এখানে ভাই বড় জোড়াটা কত হলে ছাড়বেন?
ওই কালদম, কালদম জোড়া একদম 3000 টাকা পড়বে।
জোড়া তো একটাই আছে আজকে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
কালদম জোড়াটা কিন্তু নটটা আলহামদুলিল্লাহ। এটা কি ওদের বাচ্চা?
হ্যাঁ, ওদের বাচ্চা।
ওদের ঘরের বাচ্চা। এই যে দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ।
কালদমটা হচ্ছে 14 দমের, দেখাই
এই যে নটটা বের করছে এক পিস, আমি একটু দেখাই দিই। প্রিয় দর্শক, এর বাচ্চাও দাম উঠছে, ভাই এখনো বিক্রি করে নাই। সাইজটা অনেক সুন্দর, বিশাল সাইজ, এক হাত।
এই সাইজ দেখেন।
দম সব কালো আছে না ভাই?
14 দমে, হ্যাঁ একদম ফ্রেশ।
একটু দেখানো যাবে ভাই দমটি? দমটা একটু বড় করেন। প্রিয় দর্শক, এই যে দেখুন 14 দমের জোড়াটা বললেন একবারে 3000।
এই যে দম উঠতে। একদম 3000।
আর এর বাচ্চা আছে এক পিস, কত? 1000,
বাচ্চাটা 200 টাকা কম হলে দিতে পারবে
800। আর এই উপরের কাজ করা বাচ্চাটা একদম 1000 না?
একদম 1000।
শুনতেই পাইছেন। আর এই বাকিগুলো কি সব মাদি ভাই?
হ্যাঁ, বাকিগুলো সব মাছ একদম এই যে একদম ফ্রেশ।
এইখানে দেখুন ওই নরের জোড়ার মাদিটা,
হ্যাঁ, মাদিটা ক্লোজ আছে তো, ঝাড়তেছে এখন।
মাদিটা তো 12টা করে আছে দম না?
না, 14টাই।
এটাও 14টা।
হ্যাঁ, একদম ফ্রেশ।
প্রিয় দর্শক, জোড়াই হচ্ছে 14 দমের, এই দেখতেই পাচ্ছেন। তো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, 3000 টাকা হলে ছাড়বে।
হ্যাঁ
আমি নাম্বারটা দিয়ে দেবো, কারো যদি সরাসরি আইসা দেখে নিতে মন চায় নিতে পারেন। বাসায় তো আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর সিঙ্গেল মাদিগুলো কিরকম দাম দিচ্ছেন আজকে?
সিঙ্গেল এখানে আছে আপনার বেজি লাইন আছে, সিলভার আছে, তারপরে হচ্ছে আপনার খয়রাগুলো আছে একটা মাদি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বের করেন তো মাদিটা, বের করেন একটু দেখি। প্রিয় দর্শক, মাদিটা ভিতরে ছিল, একটু বের করলাম আপনাদের জন্য। এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা মাদি ভাই, মূলত এগুলো তো ফ্লাইয়ের জন্য।
প্লাই শুধু না, পাল্লা করবো।
আলহামদুলিল্লাহ। ভাই ফেদারটা একটু খুলে না, জাবরাটা দেখায় দিই, এটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন আলহামদুলিল্লাহ। কত হলে ছাড়বেন?
মাদিটা একদম 1500 টাকা।
একদম, এটা তো হাটেও এটাও দাম উঠছে, দেন নাই।
হ্যাঁ, একদম 1500 টাকা,
আজকে মোটামুটি ভালোই দাম উঠতেছে, এখনো কম বেশি অনেকে কবুতর ছাড়ে নাই। একদম 1500।
একদম 1500।
প্রিয় দর্শক, আরেকটা মাদি বের করে দিল। কি মাদি ভাই?
ভেজি ভেজি
বেজি গলার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং আছে তো?
ডিম বাচ্চা পুরা রানি। মাদিটা ক্লোজ আছে তো, এই দেখেন।
এটা থেকে তো বাচ্চা নিয়ে বিক্রি করছেন আপনি। এই যে দেখুন মাদিটাও সুন্দর, আর বডি জাবরাটাও কিন্তু সুন্দর আছে।
দেখেন একদম ফুল জাবরা, এই ফুল জাবরা।
বাজুদম সব কালো। এটা কত যাবে?
একদম 2000 টাকা।
এই মাদিটা একদম 2000 টাকা হলে ছাড়বে বড় ভাই সরাসরি। ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা হচ্ছে দোলাইপাড়।
দোলাইপাড়।
হ্যাঁ,
নাম্বারটা দেন ভাই।
016 77 499 618 8।
016 77 499 618 নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ইন্টারনেটের নাম্বার আছে, অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, 1000 একদম 800 পর্যন্ত দাম উঠছে, এখনো ছাড়া নাই। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা খাঁচার কিছু পিস দেখাই। এখানে হচ্ছে সবই উড়ানো কবুতর মাশাআল্লাহ। আর এখানে কিন্তু সাপচিলা আর সবুজ গোলার কালেকশন গুলাই বেশি আছে। যারা পছন্দ করেন ফ্লাইয়ের জন্য তারা এই কোয়ালিটির কবুতর নিতে পারেন। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে উঠতি লাইনের কবুতর। আর এখান থেকে আজকে দামাদামি করে বিক্রি করতেছে উনি, এক একটা এক এক দাম চাচ্ছে, কোনোটা 500 টাকা চাচ্ছে, কোনোটা 600 টাকা চাচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে আজকে 300-400, এই খাঁচা থেকে 300-400 টাকার ভিতরে ছেড়ে দিচ্ছে নর এবং মাদি। তো যারা এইসব দামের ভিতরে নিতে চাচ্ছেন বাকিটা দেখে নেবেন, বুকের হাড্ডি সোজা আছে কিনা, বা ফেদারের রস আছে কিনা, মানে ফেদার ঝুলা গেছে কিনা বা ভাঙা আছে কিনা। তো দেখে শুনে যদি কিনতে পারেন, সুন্দর সুন্দর কবুতরগুলো কিন্তু হাটে থেকে পাবেন। 300 এবং 400 টাকা পার পিসে এখান থেকে বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক, কম বেশি কবুতর বিক্রি হচ্ছে। ভাই কি বাসায় মাদি আছে? এটা তো নর কিনলেন?
হ্যাঁ, নর কিনলাম।
এটা হচ্ছে চিলার ভিতরে, সাপ চিলা ফ্যাটের ভিতরে কবুতর, খুব সুন্দর। মোজা আছে না?
হ্যাঁ, বোঝা
কত দিচ্ছেন নটটা ভাইয়া?
ভাইয়া 300 টাকা।
কত টাকা দিচ্ছেন? দাম কত চেয়েছিল?
দাম চাইছিল 600 টাকা।
কবুতর কিনবেন আরো না চলে যাবেন এখন?
আমি একটা পাঁচ নর খুঁজতে আসছি,
পাঙ্খি নর পাইলে কিনবেন, নাহলে চলে যাবেন।
নাইলে চলে যাবো।
মাশাআল্লাহ, শুনতে পাইছেন। আর এই নটটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। 300 টাকা দিয়ে আজকের বাজার নিয়ে নিছে। প্রিয় দর্শক, পাপ্পু ভাইকে পেলাম আজকে। ওনার কাছে কম বেশি কবুতর ছিল, কিছু বিক্রি হয়েছে, কিছু আছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর। আপনাদের এগুলো সবই আজকের বাজার দামাদামির উপরে পাপ্পু ভাই বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু নরের সংখ্যা বেশি আছে, দেখতেই পাচ্ছেন। যারা নর নিতে চান, মাদি নিতে চান, পাপ্পু ভাইয়ের থেকে সবই পাবেন যারা নিবেন। পাপ্পু ভাই আসসালামু আলাইকুম। সিঙ্গেল ভাই এটা মাদি না নর?
হ্যাঁ, মাদি এটা
মাদি বলতেছে, নর নাই। কিরকম দাম যাবে এটা ভাই আজকে?
মাদিটা একদম 2000 টাকা হলে বিক্রি হবে।
কি ছাড়াছাড়ি আছে?
না ছাড়া ছাড়ি লাইনে।
প্রিয় দর্শক, 2000 টাকা হলে ছাড়বে পাপ্পু ভাই, মাদিটার কম হলে দিবে না মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা পিস বের করে দিল ভাই। গিরিবাস না পাঙ্কি ফ্যাটের?
পাঙ্কি পাঙ্কি
পাঙ্কি, মাশাআল্লাহ। সাইজটাও সুন্দর, বডি কালারটাও সুন্দর। ডিম বাচ্চা তো এগুলো রানিং আছে।
এম রানিং,
এটা কত হলে ছাড়বেন?
এটা একদম 1000।
একদম 1000। পিসটা কিন্তু অনেক সুন্দর আছে, সাইজটাও বড় মাশাআল্লাহ। আমি পাপ্পু ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, এখানে আরেকটা পিস দিল, একবারে কালো ঠোঁটের ভিতরে, নাকের ব্যান্ডটাও সুন্দর ভাই, লাল চিলা।
লাল চিলা।
এই যে দেখুন সাইজটাও সুন্দর আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ফেদার তো পুরাটাই লাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হলে ছাড়বেন?
ওটা একদম 700 টাকা,
একদম 700। এটা কি মোজা আছে?
মোজা ছাড়া।
মোজা ছাড়া। একটা ফেদার বড় করেন তো একটু দেখি কালারটা, পাখা বড় করেন। এই যে দেখেন প্রিয় দর্শক, বাজুদম সব কালোর ভিতরে আছে মাশাআল্লাহ। 700 টাকা হলে একদম ছাড়বে পাপ্পু ভাই এই পিসটা। তো যারা হাটে থেকে আইসা নিতে চান নিতে পারেন। আর পাপ্পু ভাইয়ের কাছে আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সবটা ধরে দেখাইতে পারতেছি না। এটা মাদি ভাই? এটা হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা, এটা যদি একদম বললেন যে 2000 টাকা, আলহামদুলিল্লাহ নিতে পারেন। আর এই কালোটা কি যাক, তো বড় সাইজের নট দেখা যায়। কত যাবে নটটা ভাই? কালারিং কবুতর একদম 400 টাকা হলে ছেড়ে দেবে। আবার লাল গিয়ারও আছে, এই দেখুন সাইজ। হাতে নেওয়ার একটাই কারণ যাতে আপনারা সাইজটা বুঝতে পারেন কবুতরের। আর পাপ্পু ভাইয়ের কালেকশন আলহামদুলিল্লাহ সুন্দর হয়, কালারিং গুলা উনি দাম দিয়েও কিনে এবং দামেও বিক্রি হয়। একদম 400, এটা একদম 400। তো আসেন আমরা নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। ইয়াটা কি জোড়া ভাই বিউটিটা? কত হলে ছাড়বেন বিউটিটা? বের করতেছি একটু, আমি দেখায় দিতেছি। এটা কি যে নর না হাতে আগে নিলেন? প্রিয় দর্শক এই যে দেখুন হাতে নিচে খুবই বড় সাইজ আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। কিরকম দাম দিবেন?
ওটা একদম 1500।
একদম 1500। প্রিয় দর্শক 1500 টাকায় সাদা বিউটি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আমি পাপ্পু ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই। প্রিয় দর্শক পাপ্পু ভাইয়ের নাম্বারটা বলে দিই, 01337459732। তো কারো যদি প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করেন পাপ্পু ভাইয়ের সাথে। প্রিয় দর্শক আরেকজন ভাইয়াকে পেলাম, উনি অনেকগুলো কবুতর নিয়ে আসছিল, অলরেডি অনেকগুলা বিক্রি করে দিতেছে। উনি 3 পিস 4 পিস 5 পিস করে বেশিরভাগ বিক্রি করে দিচ্ছে। এখানে ওনার কিছু কবুতর আছে দেখেন, সবই হচ্ছে উত্তি লাইনের ভিতরে, খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
আইপিএল কবুতর,
সিলভার আছে, কাকি আছে, এখানে দেখুন আপনার সাপচিলাও আছে। এগুলা বেশিরভাগই হচ্ছে এখানে নর মাদি একসাথে মিশানো আছে, দামাদামি করে সব মাদি, সর্বনাশ, সব মাদি বলতেছে এখন।
এটি সব মাদি,
যাদের দরকার নিতে পারেন।
নন নিচে।
নর, ও আচ্ছা আচ্ছা, নিচে নামায় ফেলাইছেন নর। এই যে নরগুলা নিচে নামায় ফেলাইছে। আমি প্রথম দেখে গেছিলাম সব একসাথে ছিল, এখন সেট করছে আলাদা। এখানে তো এক একটা এক এক দাম ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই বড় মাদিটা কত ভাই?
এই মাদিটা আপনার 2500 টাকা পড়বে।
কি মাদি এটা?
এটা বাগা মাদি, সবুজ গোলাপ।
ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ, ফ্লাইট কবুতর।
এখানে সর্বনিম্ন কত আছে আপনার কাছে এখন?
সবচেয়ে নিম্ন আছে 3000 টাকা উপরে,
3000-এর উপরে। নিচে নিচে কত আছে?
নিচে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা পিসের থেকে 3000 পিসের ভিতরে আপনি বিক্রি করতেছেন মাশাআল্লাহ।
1000 3000।
এখানে কিন্তু পিসগুলো ওনার সুন্দর সুন্দর আছে। এখন আপনারা যদি হাটে থেকে আইসা দেখে নিতে পারেন নিতে পারেন।
এটা অ্যালুমিনিয়াম সিলভার,
কোনটা বললেন ভাই?
এটা হচ্ছে সিলভার অ্যালুমিনিয়াম। এইটা এইটা
এই যে একটা, এই যে একটা,
এই যে একটা এটা সেলমেন ছিল, আর এটা হচ্ছে আর্মি কবুতর। এই যে একটা আর্মি কবুতর আছে, এই যে আর্মি কবুতর, আর্মি মাদি, এগুলো সব মাদি।
আচ্ছা
এই যে আর্মি কবুতর,
এই মাদিটা কত দিবেন?
মাদিটা 2000 টাকা চাওয়া দাম।
দর্শক, ওনার কাছে কিন্তু কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর, অনেকগুলো তো কম বেশি মাশাআল্লাহ বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, অনেকগুলো বিক্রি হয়েছে
আর কম বেশি করে ভাই ছেড়ে দেয়, হাটে রাখবে না। তো আপনারা যদি হাটে থেকে আইসা নিতে পারেন, এই চমৎকার কালেকশন গুলো নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ। আমার হয় নাই,
প্রিয় দর্শক, এখানে দেখুন আরো কিছু কবুতর দেখাই। একজন ঘুমাইতেছে, একজন বসে রয়েছে। ভাই এগুলা কি বুড়া না বাচ্চা?
এটা আমার না, এটা আর সব রানি।
কত করে বলছে?
এই জোড়া কত করে হইবো আপনার?
পিস
পিস হবে আপনার 600 টাকা করে।
কম বেশি তো দাম দিয়ে একটা বলছে, শুনছেন, শুনতে পাইছেন।
হ্যাঁ, কম দাম আছে।
তো আপনারা হাটে আসলে পেয়ে যাবেন 600 টাকা জোড়ার ভিতরে। এই খাঁচার ভিতরে যে কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন এগুলাই। এই যে দেখুন সাইজগুলা খারাপ না, সুন্দর আছে। এখন বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। উনি হচ্ছে পাশের দোকানদার, উনি শুনছে 600-র ভিতরে বিক্রি করবে। প্রিয় দর্শক, যারা পাখি কিনতে চাচ্ছেন, বর্তমানে কাপ্তান বাজার হাটে সুন্দর সুন্দর পাখিও চলে আসতেছে। আপনারা ছোট পাখি, বড় পাখি, বাজিগার, ককাটেল সবই পেয়ে যাবেন। আপনাদের দামাদামি করে কিনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্যাকের জন্য আসলে কেসগুলো নিচে রাখতে পারতেছে না, নিচে প্রচুর পরিমাণ প্যাক। এই যে আরেকজন একটা খাঁচা নিল। আর এখানে কিন্তু জোড়া জোড়া বেশি বাকি আছে। এখানে আজকের বাজার 600, 800, 1000। এর ভিতরে ওনারা সুন্দর সুন্দর পাখিগুলা বিক্রি করতেছে। এর ভিতরে কালার অনুযায়ী যেরকম সাদা গোলা 1000-এর কম দিয়ে আপনাকে দেবে না। আর ওনার কাছে আজকে লুটিনো নাই, দেখা যায় লুটিনো খুব কম। তা হাটে আসেন যদি কিনতে চান, হাতে যাদের সময় আছে একটা দিন শুক্রবার কাপ্তান বাজার হাটে আসার চেষ্টা করবেন। পাখি কবুতর সবই পেয়ে যাবেন সরাসরি। প্রিয় দর্শক, আজকে বাসাবাড়ির কালেকশন অনেক আসছে হাটে। এখানে আরেকজন ভাইয়াকে পেলাম, খাঁচাও বিক্রি করে দিবেন না? এখানে আটকোপের একটা অনেক সুন্দর খাঁচা নিয়ে আসছে, নতুন খাঁচাই, বেশি দিন তো দেখা যায় ব্যবহার করেন নাই। খাঁচাটাও বিক্রি করে দেবে কবুতর বিক্রির পরে। ওনার কাছে এখানে কিন্তু দেখুন সাপচিলা আর বাগা কোয়ালিটির কবুতর বেশি আছে, নিচে আছে খাকি। তো আপনারা যারা হাটে আসবেন নিতে পারেন। আর এখান থেকে ওনারা আজকের বাজার বিক্রি করবে 2000 থেকে 3000 টাকার ভিতরে। আর নিচে কিছু আছে ওইগুলা 1200-1500 টাকাও জোড়া বিক্রি করতেছে। তো আপনারা যদি হাটে আসতে পারেন আসতে পারেন। ভাই এগুলো কি সব মাদি? মানে জোড়ার মাদিগুলাই সেটা রাখছেন। ওগুলা কিন্তু সুন্দর আছে। বাকিটা আপনাদের দামাদামি করে কিনতে হবে, দাম চাইতেই পারে। এখন আপনি কত দিয়ে কিনবেন আপনি দাম বলবেন, কোনো সমস্যা নাই। তো হাটে আসেন কিনতে চাইলে, সবাই নাম্বার দেয় না, সবার নাম্বারটা আমি দিতে পারি না, কিন্তু কি কালেকশন আছে দেখায় দেই। প্রিয় দর্শক, আজকে বাসা বাড়ির কালেকশন বেশি আসতেছে এবং ভাইয়ারাও কিনে নিচ্ছে। এখানে দেখা যায় একজন ভাইয়া 4 পিস নিছে। ভাইয়া মাদি কয়টা? একটা।
নর কোনটা এটা? মাশাআল্লাহ, এই নটটা কত দিয়ে কিনছেন?
জোড়া কিনছি
জোড়া কত পড়ছে? 2100 টাকা। বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য কিনছেন। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটার সাথে এটার জোড়া 2100 টাকা দিয়ে কেনা হয়েছে। আর এটা মাদি ভাইয়া, এটা কত দিচ্ছেন? 1500। 1000 টাকা দিছে এই মাদিটা। আপনারাও যদি কিনতে চান ভাইয়াদের মতো সরাসরি হাটে আসেন, তবে এই জোড়াটা 2100 টাকা নিছে। ফ্লাইয়ের জন্য বাচ্চা কাচ্চা ওনারা ঘুরাবে। আপনারা যদি কিনতে চান আসেন। প্রিয় দর্শক, আকাশ একবারেই কালো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এটা মূলত কি কবুতর ভাই?
এটা পাকিস্তানি ব্লাড আছে, কিন্তু এটা ফ্রেশ দিয়ে বাড়ি করবার চাইছিল, পুরোপুরি আসে নাই, কিন্তু অরিজিনাল ভাবে এটা পাকিস্তানি কবুতরই আছে।
আচ্ছা, ফেদার আছে না কাটা?
এই ফেদারি আর কি।
মানে হাতা আছে না কাটা?
না আছে
কিরকম দাম হলে যাবেন একটা?
নটটা তো এমনি চাইতেছিলাম 800 টাকা, আলা একটু কম বেশি হইলে আর কি।
কম বেশি হলে। আর জোড়া তো অনেকগুলাই আছে, তো আমি আজকে একটু কম বেশি জোড়া দেখাই ভাইয়ের কাছে কয় জোড়া আছে।
হ্যাঁ জোড়া আলাদা মধ্যে অনেক
প্রিয় দর্শক, এখানে এক পিস মাদি বের করে দিল। ভাই কি কবুতর?
সাপশিলা মাদি অনেক উড়ে এগুলা কবুতর, এগুলো আপনার মনে করেন অনেক সময় প্ল্যানও করে।
ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং কবুতরটা দর্শকের খানি পড়ে আছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
এই 600 টাকা চাইতেছি, এই হ্যাঁ হ্যাঁ কম মূল্যে ছেড়ে দেওয়া যাবে।
আর একটু কম হলে ছাড়বেন, শুনতেই পাইছেন। প্রিয় দর্শক, এই যে দেখুন খুব সুন্দর একটা জোড়া বের করে দিল মাশাআল্লাহ। গিরিবাজ ভাই,
হ্যাঁ ভাই গিরিবাজ 9 টাকা
মাদি কোনটা এখানে? এটা আর এটা নর।
এটা মাদি, হ্যাঁ এটা না,
ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটা ভাই?
এগুলা রানিং ভাইয়া।
প্রিয় দর্শক, জোড়াটাও সুন্দর আছে, কারো যদি নেওয়ার ইচ্ছা তাকে নিতে পারেন। কত হলে যাবে ওইটা ভাই?
এই 1200 টাকা বলতেছি।
একটু কম আছে, একটু কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কম বেশি আছে, দেওয়া যাবে।
প্রিয় দর্শক, এখানে আরো একটা জোড়া বের করে দিল, খুব সুন্দর। ভাই এটা চিলা না সাপ চিলা?
এটা সাপচিলা স্টাইলেরই, এটা চিলা থেকে বের হয়েছে।
আচ্ছা ঠিক আছে। নাইরা মাথাটা নর না মাদি?
না আমাদের নর, এটা চুড়াটা মাদি।
চুইঠালটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে?
না ভাইয়া এটিও আপনার নিউ এডেল তো, এটা কোনো
নিউ অ্যাডাল্টের জোড়া। আচ্ছা, কিরকম দাম যাবে ভাই?
এটি ভাইয়া 1500 টাকা দিতেছে।
কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তো কথা বলতে পারবেন আপনার। আজকের বাজার 1500 টাকা জোড়াটার দাম চাইছে। বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে পারেন। ভাইয়া ঠিকানা কোথায়?
পঞ্চাশ জোড়া 01687885358।
নাম্বারটা দেন ভাইয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বড় খাঁচার সামনে আসলাম। এখানে পাইকারি কবুতর বিক্রি করতেছে, নর মাদি এক পিস দুই পিস যে যেভাবে নেন। আপনারা হাটে আসলে এগুলা পেয়ে যাবেন। এখানে আপনার বাচ্চা, বুড়া, গিরিবাস এবং অন্যান্য কবুতরও পাবেন। ওস্তাদ, বেচা বিক্রি আছে আজকে না বৃষ্টিতে শেষ?
না না না, হবাই আইলাম।
মাত্র আইলেন।
হ্যাঁ, হবাই
কি কালেকশন চলবো আজকে?
কালেকশন যে করতেছি এবং কি ভালো কবুতর এলে বেচবো, আর যদি নর্মাল কবুতর হয় তা নিব না।
আচ্ছা,
নর্মাল কবুতর আমরা ডাইকে বেচি 500 টাকা জোড়া, আমরা কিনে নিব 500 টাকা জোড়া, বেচবো 500 টাকা জোড়া, তো আমার লাভ কি?
মানে ওটাতে আর লাভ নাই আর কি, এলাকি একটু ভালোটা আজকে চেষ্টা করতেছেন কেনার জন্য।
না, কোনো লাভ নাই। ভালোটা চেষ্টা করতেছি, যদি আছে ওরা এসে আমার সঙ্গে দেখা করবেন।
এগুলো কিরকম দামে দিচ্ছেন আজকে?
এগুলো মনে করেন আপনার এই 200 টাকা পিস কিনা, বেচতেছে 250 টাকা, 300 টাকা, 400 টাকা, যে যার থেকে লইতে পারে।
250, 300, 200 এভারেজে কিনা আছে, এই তো
এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা কবুতর আছে, এই যে এটা 200 টাকা দাম কয়।
উড়ানোর জন্য।
এত সুন্দর একটা বাচ্চা, এটা 200 টাকা দাম কয়। এই বাচ্চাটা 200 টাকা, এই বাচ্চাটা 200 টাকা দেওয়া নিব। এই যে কানির পর সমান হয় না,
কত বলে দিচ্ছেন? একদম কত বলে দিচ্ছেন?
এটা আমি একদম করে দিচ্ছি 300 টাকা।
300 টাকা। তো কাস্টমার তো ঘুরতেছে।
হ্যাঁ, কাস্টমাররা ঘুরতেছে, 200 টাকা দাম বাচ্চাটা।
দর্শক, কবুতরটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো আপনারা হাটে আসেন, এগুলো কিন্তু দামাদামির উপরে নিতে পারবেন। বাকিটা শুনতেই পাইছেন, এভারেজ 300 করে উনি বিক্রি করার চেষ্টা করতেছে বা 250 দিয়ে দেবে। আপনাদের হাটে আসতে হবে কিনতে হলে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর এখানে দেখুন কিছু রেসার বেবি আসছে হাটে, জোড়ায় জোড়ায় আছে। এগুলো আজকের বাজার দামাদামির উপরে সরাসরি বিক্রি করে দিচ্ছে হাট থেকে বড় ভাইরা। আপনারা যদি কিনতে চান নিতে পারেন। এখানে কিন্তু রেসার আছে এবং অন্যান্য দুই একটা কোয়ালিটির কবুতরও আছে, আর এগুলো সবই দামাদামির উপরে। আর রেসারগুলো আজকের বাজার 1200 টাকা বাচ্চা বিক্রি করে দিতেছে সরাসরি। তো যারা উড়ানোর জন্য বাচ্চা চাচ্ছেন তারা আসতে পারেন কাপ্তান বাজার হাটে। গিরিবাস, রেসার, অন্যান্য কবুতরের বাচ্চা কালেকশন সরাসরি পেয়ে যাবেন, দামাদামি করে কিনতে পারবেন। বাচ্চাগুলো কিন্তু সুস্থ আছে আর দেখতেও মাশাআল্লাহ কালারগুলো অনেক সুন্দর আসছে। তো হাটে আসলে কিন্তু সরাসরি আপনারা কমের ভিতরে দামাদামি করে কিনতে পারবেন এই বাচ্চাগুলো। প্রিয় দর্শক, আকাশ মেঘলা, মোটামুটি অনেকেই কাস্টমার আসছে, কম বেশি বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি কিনতে চান আসতে পারেন, শুক্রবার একটা দিন বসে, খুব সুন্দর। বাকিটা আপনারা দামাদামি করে কিনতে পারবেন কবুতর। আর আজকে প্যাকের জন্য ওইরকম ভাবে ভিডিওটা করতে পারি নাই, খালি একটু পরপর পিস লাগাইতেছি, আমি একা না অনেকেই পিস লাগাইতেছে। তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি কাপ্তান বাজার হাট থেকে। দেখা হবে অন্য অন্য বড় ভাইয়ের লট অথবা হাটে। আর অবশ্যই দামাদামি করে কিনতে হবে, আপনি যে হাটে থেকেই কিনেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।